আসসালামু আলাইকুম আমরা কি এখানে কান্নার জন্য এসেছি আমরা এখানে কিসের জন্য এসেছি আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি প্রিয় ভাইরা আজকে কবিরজুলের যে বিদ্রোহী দুটো লাইন যাকে উসমান হাদিদার আদর্শ মনে করত আমি বিশ্ব আপনারা জানেন হাদিকে এক সপ্তাহ একশো আটষট্টি ঘন্টা আগে গুলি করা হয়েছে এখন পর্যন্ত কি তার গুলিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন জানিয়েছে যে খুড়ি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে একজন নয় এখানে কাজ চক্রিল মহ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্র নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খুদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে যদি তারা জানাতে না পারে তাহলে তাদেরকে জন্য প্রস্তুত থাকতে হবে রক্তকে আমরা ঘোষণা করতে চাই রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে আপনাদেরকে তিনি বারংবার বলেছেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দেবে তবে ইনসাবেল লড়াই ছাড়বো না সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাবেল লড়াই লড়তে হবে আপনি রাজি আছেন কিনা এবং সেই সাথে আমরা আরো বলতে চাই সুবিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে घात মেরে বসে থাকা আমরা শত্রুদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ শরীফ ওসমান হাদির পরিবারকে জানানো হয় রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন আমরা শরীফ উসমান হাদির পরিবার থেকে রাষ্ট্রকে জানাতে চাই যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ ওসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই এবং বোনদের যদি রক্ত লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে তবুও এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই ওসমান হাদির নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান ভাই কি মৃত তিনি আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোন ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু ওসমান হাদির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো। হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে বাংলাদেশের ইনসাফ কায়েম হবে নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোন প্রপাগান্ডায় আপনারা কোন ধরনের সহিংসতার পথ বেছে নিবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাদির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আজাদি না জনতা আপস না সংগ্রাম দিল্লি ঢাকা আমার ভাই কবর খুলি কেন বাহিরে আমরা সবাই হাদি হব গুলির মুখে কথা কব আমরা সবাই হাদি হব तकी इंकलाब इंकलाबे बात मुर्दाबाद इंकलाब ज़िंदबाद